স্বপ্নপুরীর রাজ্যে ছিল এক অপূর্ব প্রাসাদ, সোনার দরজা, রূপালী জানালা আর নীল কাচের টাওয়ার। সেই প্রাসাদেই বাস করত রাজকুমারী আরশি। তার মুখে ছিল সবসময় হাসি, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল এক গভীর ব্যথা, কারণ সে কখনো কাঁদতে পারত না। তার জন্মের সময় এক অভিশাপ তাকে স্পর্শ করেছিল। যেদিন রাজকুমারী কাঁদবে, সেদিন তার হৃদয় ভেঙে যাবে। রাজকুমারী আরশি বিকেলে বাগানে এসে বসত, নীল আকাশ আর সাদা মেঘের দিকে তাকিয়ে থাকত। চাঁদ মামা, আমি কেন কাঁদতে পারি না? আমি কি সত্যি এত শক্তিশালী, নাকি আমি শুধু ভান করি শক্তির? তার চোখে জল জমলেও কান্না কখনো ফোঁটা হয়ে নামত না।
চাঁদের বুড়ির আগমন। রাত, বাগানের নরম চাঁদের আলো। তালগাছের নিচে বসেছিলেন এক বৃদ্ধা, চুল রূপালি, চোখে নরম আলো। তিনি ছিলেন চাঁদের বুড়ি। আপনি কে? আমি চাঁদের বুড়ি। আমি শুনতে পাই মানুষের নিঃশব্দ কান্না। তোমার কান্নাও আমি শুনেছি। আমার কান্না? আমি তো কাঁদি না। তোমার চোখ কাঁদে না, কিন্তু তোমার হৃদয় প্রতিদিন কাঁদে। অভিশাপের সত্য। চাঁদের বুড়ি ধীরে ধীরে বলতে শুরু করলেন, তোমার পূর্বপুরুষদের একজন রাজা বিশ্বাস করতেন যে কাঁদে সে দুর্বল। তিনি দেবতার কাছে প্রার্থনা করেছিলেন। সেই রাত থেকে প্রতিদিন চাঁদের বুড়ি আরশির কাছে আসতেন। আরশি ধীরে ধীরে মন খুলতে শিখল।
আমি সবসময় হাসি, কিন্তু ভেতরে আমি অনেক ব্যথা লুকিয়ে রাখি।
যে লুকায় সে ব্যথা বহন করে, যে প্রকাশ করে সে ব্যথা মুক্তি পায়। একদিন স্বপ্নপুরীতে ভয়ঙ্কর খরা নেমে এলো। নদী শুকিয়ে গেল, ফসল নষ্ট হল, মানুষ কষ্টে পড়ল। জল ফিরবে শুধু তখন যখন রাজ্যের কেউ সত্যিকারের কান্না ফেলবে। সবাই জানত, কান্না লোকানো রাজকুমারী ছাড়া এই কান্না কেউ ফেলতে পারবে না। না, যদি আরশি কাঁদে সে মরে যাবে। না, এই অভিশাপ শুধু ভয়ের তৈরি ছিল। যদি সে সত্যি মনে কাঁদে, সে বাঁচবে এবং রাজ্যও বাঁচবে।
আমি রাজ্যের মানুষকে বাঁচাবো। আমি আমি কাঁদতে চাই।
রাত, চাঁদের আলো নদীর শুকনো বালুর ওপর পড়েছে। সারা রাজ্য নীরব।
আমি ব্যথা পাই, আমি একা লাগে, আমি আর লোকাতে চাই না।
ভয় পেও না, তোমার কান্না তোমাকে বাঁচাবে।
আরশির চোখে জল তৈরি হল। ধীরে ধীরে প্রথম অশ্রুবিন্দু পড়ল মাটিতে। মাটির বুকে সেই অশ্রু পড়তেই নদী জেগে উঠল, বৃষ্টি নেমে এল, ফুলেরা ফুটে উঠল, রাজ্য জীবন্ত ফিরল। মুক্তি! আমার মেয়ে, তুমি বেঁচে আছো! আরশির মুখে এখন শান্তি, মুক্তি। আমি কাঁদতে পারি, এটাই আমার শক্তি। চাঁদের বুড়ির দেহ ধীরে ধীরে চাঁদের আলোয় মিলিয়ে যেতে লাগল। থামুন, আপনি কোথায় যাচ্ছেন? যেখানে কান্না লুকানো থাকে, আমি সেখানেই যাই। তুমি এখন মুক্ত। মনে রেখো, কান্না দুর্বলতা নয়, কান্না হল হৃদয়ের সত্য।